বাঙালি নিজের দুই নাম্বারিতে নিজেই ফেসে যায়। কিভাবে এরা একে অন্যের ক্ষতি করে অতঃপর নিজেই ক্ষতিগ্রস্ত হয় দেখুন। দেশে লাভজনক তিনটি ব্যবসা রয়েছে, যেমন মাছ ব্যবসা, ফলের ব্যবসা আর মিষ্টির ব্যবসা। কিন্তু লাভজনক ঠিক কী কারণে তা এবার বলি শুনুন। এদেশে প্রতিদিন একজন মাছ ব্যবসায়ী বরফ দিয়ে মাছ সাজিয়ে রাখেন। মাছগুলো দেখে মনে হয় এই বুঝি নদী থেকে ধরে আনা হয়েছে, কিন্তু এই টাটকা ভাবটা আসলে এক ধরনের মরীচিকা। মাছগুলোকে পচন থেকে বাঁচাতে তিনি ফরমালিনের দ্রবণে ডুবিয়ে রাখেন। এই ফরমালিন মানুষের লিভার আর কিডনির জন্য সাক্ষাৎ যম। কিন্তু মাছ ব্যবসায়ীর তো এ নিয়ে কোনো চিন্তা নেই। তিনি কেবল ভাবেন, এই মাছ তো আর আমি খাচ্ছি না, যারা খাবে তারা বুঝবে, আমার শুধু লাভ আর লাভ। অন্যদিকে রাস্তার ধারে এক ব্যক্তি ফলের দোকান দিয়ে বসেছেন। লাল আপেল, পাকা কলা আর পাকা আম দেখে লোভ লাগে, কিন্তু এই ফলগুলো আসলে পাকেনি। কাঁচা ফলগুলোকে তিনি ক্যালসিয়াম কার্বাইড দিয়ে রাতারাতি পাকিয়ে ফেলেছেন। ফলের চেহারা সুন্দর হয়েছে বটে, কিন্তু এর ভেতরের পুষ্টিগুণ গেছে নষ্ট হয়ে। ফলওয়ালা ভাবেন, এই ফল তো আর আমি খাচ্ছি না, যারা খাবে তারা বুঝবে, আমার শুধু লাভ আর লাভ। মিষ্টির দোকানি প্রতিদিন মুখভর্তি হাসি নিয়ে দোকানে বসেন। তার দোকানে থরে থরে সাজানো রসমালাই, রসগোল্লা, চমচম, লাড্ডু দেখলেই জিভে পানি আসে। কিন্তু তিনি মিষ্টিতে চিনির বদলে ব্যবহার করছেন সস্তা স্যাকারিন, দুধের বদলে দিয়েছেন ময়দা আর সুন্দর করার জন্য মিশিয়েছেন কাপড়ের রং। ময়রামশাই ভাবেন, আমি তো আর এই মিষ্টি খাচ্ছি না, যারা খাবে তারা বুঝবে, আমার শুধু লাভ আর লাভ। এই তিনজনই নিজেদের খুব বুদ্ধিমান ভাবে। তাদের ধারণা তারা অন্যদের ঠকিয়ে অনেক টাকার মালিক হচ্ছেন আর নিজেরা থাকছেন একদম নিরাপদ। কিন্তু দিন শেষে তাদের এই চালাকি বুমেরাং হয়ে নিজেদের দিকেই ফিরে আসে, কারণ এরাই একজন আরেকজনের ফাঁদে পা দেয়। মাছ ব্যবসায়ীর ছেলে A+ পেয়েছে। খবর পেয়েই এক বাক্স মিষ্টি কেনার জন্য ছুটলেন তিনি। কোন মিষ্টি? সেই কাপড়ের রং আর ভেজাল দিয়ে বানানো মিষ্টি। ছেলেকে খেতে দিয়ে বললেন, নে বাপ, খা, মজা করে খা, কালকে দুপুরে এলাকার মানুষকে মিষ্টি খাওয়াবো। ফল বিক্রেতার বাচ্চা মেয়েটা আবদার করেছে মাছ খাবে, তাই তিনি বাজার থেকে সবচেয়ে বড় আর টাটকা দেখে একটা মাছ কিনে আনলেন। কোন মাছ? সেই ফরমালিনে ডোবানো মাছ। তিনি মাছের বড় পিসটা মেয়ের প্লেটে তুলে দিয়ে বললেন, নে, বেশি করে খা, কালকে তোর জন্য আরও আনবো। মিষ্টির দোকানদারের ছেলের জন্মদিন। যেহেতু বাজারের মিষ্টি ভেজাল, তাই তিনি বাজার থেকে সুন্দর দেখে অনেকগুলো ফল কিনে বাড়ি ফিরলেন। কোন ফল? সেই ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো ফল। তিনি আনন্দের সাথে সন্তানকে ফল খেতে দিয়ে বলেন, নে, বেশি করে খা, ফল খেলে পুষ্টি বাড়ে। এই মানুষগুলোর স্বভাব আর ভাগ্য কেমন জানেন? ধরুন কোনো এক গ্রামে একটা ধানি জমিতে একজন চাষি বাম্পার ফলন হচ্ছে, কিন্তু আরেকজন সেটা সহ্য করতে পারল না। সে ক্ষোভের বশে রাতের বেলা সবগুলো ধান গাছ নষ্ট করে রেখে দিল। ভাবলো চাষি বেটাকে উচিত শিক্ষা দেওয়া গেছে। কিন্তু প্রতি বছর সেই চাষির ভালো ফলন হয় বলেই ওই গ্রামের মানুষ চাল কিনে খেতে পারে। শেষে দেখা গেল যে ধান নষ্ট করেছে তারও ঘরে চাল নেই। এসব ভেজাল আর দুই নাম্বারই আমাদের স্বাস্থ্যের বারোটা বাজাচ্ছে, আমাদের সমাজটাকেও ভেতর থেকে পচিয়ে দিচ্ছে, বিশ্বাস নষ্ট করে দিচ্ছে। মানুষ সারাদিন কষ্ট করে একটু পেট ভরে খাওয়ার জন্য, ভালো খাবার খায় একটু পুষ্টির জন্য, কিন্তু কিছু ভেজাল মানসিকতার মানুষদের জন্য সবাই ক্ষতির সম্মুখীন হয়। বিক্রেতারা যদি শুধু একবার ভাবতো, আমি যে এই কাজ করি, অন্য বিক্রেতারাও তার মানে এই দুই নাম্বারই করে, আর সেখান থেকে আমার পরিবার যদি ক্ষতিগ্রস্ত হয় তখন কি হবে? এই উপলব্ধি একবার মাথায় এলেই সব বদলে যাবে। মানুষের বোঝা উচিত, আজ আপনি অন্যকে যা দিচ্ছেন কাল সেটাই কোনো না কোনোভাবে আপনার ঘরে ফিরে আসবে।